ময়লা দুর্গন্ধ ছাড়া ফ্রিজে কীভাবে কাঁচা মাছ সংরক্ষণ করতে হয় সেটা আজও হয়তো অনেক আপুরাই জানেন না। যেসব আপুরা জানেন সেটা তো ভালোই, আর যারা জানেন না আজকের ভিডিওটা তাদের জন্যই। তো সত্যি বলতে আমি সবসময় মাছ এভাবে ফ্রিজে সংরক্ষণ করি একটা প্লাস্টিকের বাটিতে করে। আর আমি যে মাছগুলো প্রথমে রান্না করব সেগুলো আমি এইভাবে নিচে রাখি এক ভাগ, আর দ্বিতীয় ভাগটা আমি উপরে পলিথিন দিয়ে তার উপরে আরেক ভাগ রেখে দিই। এখন আমার যদি ইচ্ছে করে নিচের ভাগ রান্না করতে তাও আমি তুলে নিয়ে রান্না করতে পারবো, আর যদি উপরের ভাগ রান্না করতে ইচ্ছে হয় তাও পারবো, কোনো সমস্যা নেই। এভাবে মাছ রাখলে অনেক সুবিধা। তার উপর আবার ফ্রিজে কোনো ময়লা হয় না, দুর্গন্ধ হয় না, আর ঘন ঘন ফ্রিজ পরিষ্কার করার মতন ভেজালযুক্ত কাজটা আর করতেও হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে আগে আমি এইভাবেই প্যাকেট করে করে মাছ রাখতাম, আর পরে যখন আমি যেটা রান্না করতাম তখন খুঁজেই পেতাম না। ফ্রিজের ডিপের অংশ থেকে একটা মাছের আষ্টে গন্ধ বের হতো, এটা আমার মোটেও ভালো লাগতো না। যেদিন থেকে আমি এইভাবে বাটিতে করে মাছ রাখি সেদিন থেকে আমার শান্তি। আমার ফ্রিজও তেমন একটা নোংরা হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যখন যেটা রাঁধতে চাই সেটা আমি ঠিক খুঁজে পেয়ে যাই। তো যাই হোক, আমি এখন নিচের মাছগুলি আজকে রান্না করব। তো আমি আজকে কাতলা মাছ ভাজি করছি। এই মাছগুলো অনেক মজা হয় খেতে। তো আজকে আমি এগুলোকে ভুনা করে নেব, তাই আমি এই মাছগুলো শুধু গাদার পিসগুলোই নিয়েছি। তো যাই হোক, এখন আমি মাছগুলো ভাজতে দিয়ে এখানে চলে আসলাম। একটু লবণ, হলুদ, মরিচ সব একসাথে করে তারপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ডলে নেব। ভাজা মাছ দিয়ে আর পাতলা ডাল দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার বাচ্চারাও এটা ভীষণ পছন্দ করে। তো আজকে আমি সেই রান্নাটাই করছি। আমি আরেক চুলায় ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি মাছের জন্য যে মিশ্রণটা তৈরি করছি এটা আমি মাছের সাথেই দিব, তবে আমি একদমই শুকনা শুকনা করে ফেলবো, যেহেতু আজকে সাথে ডাল রান্না করেছি। সত্যি বলতে সংসারটা যেহেতু আমার, তাহলে সংসারের প্রত্যেকটা কাজও আমার, সেই কাজগুলো আমাকে দায়িত্ব নিয়ে করতে হবে। আর এই প্রত্যেকটা কাজ আমি একা হাতে করতে গেলে অনেক সময় লাগে। আর যাই হোক, এখানে আমার দেখেন আমার ছেলে কি সুন্দর করে সোয়েটার পরে আছে, সোয়েটার পরে দুষ্টুমি করছে। তা আমি ভাবছিলাম সত্যি সত্যি ও দুষ্টুমি করছে। পরের দিনে কিন্তু ওর ভীষণ জ্বর ছিল রাতের বেলায়। তা আমি বুঝতে পারিনি তখন ও যে এরকম জ্বরের তারা এরকম করছে, আমি বুঝতে পারিনি। কিন্তু পরে যখন দেখলাম যে ও রাত্রে জ্বরে পুড়ে যাচ্ছে, তখনই বুঝতে পারলাম আসলে তখন তার সত্যি শীত করছিল, তাই সে সোয়েটার পরেছে। সত্যি বলতে এখন মৌসুমি একটা জ্বর এসে গেছে। এখন এই জ্বরটা এত খারাপ যে গলা ব্যথা, মাথা ব্যথা, আর বমি বমি ভাব, পেট ব্যথা সব কিছু একসাথে হয়। আর এই সময় আমার বাচ্চার পরীক্ষা, কি একটা অবস্থা যে আমার যাচ্ছে কি আর বলবো। রাতে ওষুধ খেয়ে খেয়ে ছেলে ঘুমাচ্ছে, আর সকালবেলা গিয়ে গিয়ে পরীক্ষা দিচ্ছে, আর পড়ালেখা তেমন একটা করতেই পারছে না। যাই হোক, দোয়া করবেন আমার ছেলের জন্য, আল্লাহ যেন সুস্থ করে দেন আর ভালোভাবে যাতে পরীক্ষাটা দিতে পারে। আর এই যে এখন ডালটার ফোড়ন দিয়ে দিলাম, আর ডালটাও রান্না হয়ে গেছে। সাথে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে তো আর ডালের যে সুন্দর একটা ফ্লেভার আসে। আর শুকনা মরিচ কয়েকটা ভেজে নিয়েছি, আর এখানে মাছগুলো একদম ভাজা ভাজা করে ফেলেছি লাল লাল করে। আর এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ লেড়ে চেড়ে তারপর একটু পানি দিয়ে দেবো, পেঁয়াজটা যাতে একটু সিদ্ধ হয়। আর তার উপরে আমি মাছগুলো দিয়ে দেবো।
আসলে এভাবে মাছটা ভুনা করলে আমার যে কি ভালো লাগে, আমি শুধু মাছের পেঁয়াজ দিয়ে ভাত খেতে পারি, মাছটা আমার থেকেই যায় পাতের পাশে, আর পরে মাছটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা আমার ছোটোবেলার একটা অভ্যাস, কিন্তু এখন অবশ্যই এরকম করি না, কিন্তু তারপরে আমার ছেলেমেয়েরা কিন্তু এরকম করে, তখন আমার দেখে মনে হয় আমিও ছোটোবেলায় এরকম ছিলাম। এখন ধনেপাতা দিয়ে দিলাম, বাস হয়ে গেল। আর দিয়ে দিলাম শুকনা মরিচ। এই শুকনা মরিচ আর ডাল আর মাছ ভাজা দিয়ে খেতে কেমন লাগে, যে আপু ভাইয়ারা আমার মতো এভাবে খান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কতটা মজা হয়। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।